হ্যালো গাইস, চলে এসেছি এবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই মেহতাব সিংকে, MBSG শিবিরে মেহতাব সিংকে নিয়ে বলে দেবো। মানে Mumbai City F C player Mehtab Singh কিন্তু মানে মোহনবাগান শিবির থেকে একটা চূড়ান্ত বড় চমক আসতে চলেছে। মানে যেটা খবর সূত্রে জানা যাচ্ছে, আপডেট সূত্রে বা transfer market সূত্রে জানা যাচ্ছে, খুব শিগগিরই কিন্তু একটা মেহতাব সিংকে নিয়ে খুব বড় একটা চমক আসতে চলেছে MBSG শিবিরে। মানে একটা ইঙ্গিত পাওয়া গেছে। খুব বেসিক্যালি তোমরা দু থেকে তিন দিনের মধ্যেই কিন্তু মেহতাব সিংকে নিয়ে চূড়ান্ত খবর কিন্তু MBSG শিবিরে তোমরা পেয়ে যাবে। এবং কনফার্ম আপডেট যেটা আমি দিতে চলেছি সেটা হচ্ছে, হয়তো মেহতাব সিংকে MBSG শিবির ডিল ডান করে ফেলতে চলেছে। মানে কনফার্ম তোমরা হও না, আমি বলছি বলে কনফার্ম হও না, তো হতে চলেছে, হতে পারে। তো যে সমস্ত খবর আসছে, যেটুকু খবর পেয়েছি সেটুকু কথাই বলছি। মেহতাব সিং কিন্তু MBSG শিবিরে বড় একটা চমক দিতে চলেছে। তো দেখা যাক MBSG শিবিরে এই বড় চমক মেহতাব সিংকে নিয়ে কবে দেয়। মানে বেসিক্যালি আমি দু থেকে তিন দিন রাখছি, তো দেখা যাক কত দিনের মধ্যে এই চমকটা MBSG শিবির দেয় মেহতাব সিংকে নিয়ে। তো যাই হোক, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটাও কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি। ভারতীয় দলের যে কোচ ছিল, মানে ন্যাশনাল টিমের যে কোচ ছিল Manolo মার্কেস রোকা, তাকে কিন্তু সে তাকে thank you জানানো হয়েছে। মানে সে কিন্তু নিজের থেকেই পদত্যাগ করেছেন। তার ইচ্ছা ছিল প্রথম থেকেই সে এফসি গোয়ারই কোচিং করাবেন, ভারতীয় দলের কোচিং করানোর ওপর খুব একটা তার মনোযোগ ছিল না। তাও তখন <coughs> যখন তিনি কোচিং করাতে এসেছিলেন ভারতীয় দলে, তখন বলেছিল ভারতীয় দলের কোচিং করাবো, তার সঙ্গে সঙ্গে কিন্তু এফসি গোয়ারও কোচিং করাবো, মানে দুটো দিকই কোচিং করাবো। এখন তিনি বলছেন ভারতীয় দলের কোচিং করাতে তিনি চান না এবং নিজেই কিন্তু সরে দাঁড়ালেন এবং তাকে thank you জানানো হলো এমবি মানে পুরোপুরি ন্যাশনাল টিম থেকে। তো দেখা যাক মানু Manolo মার্কেস রোকার সেকেন্ড অপশান কে আসতে চলেছে, Manolo মার্কেস রোকার জায়গায় কে ভারতীয় দলের কোচ হতে চলেছে। আবারও কিন্তু অনেকজনের চান্স মানে মুখ উঠে উঠে আসছে, খালিদ জামিল, তার সঙ্গে সঞ্জয় সেন, তার সঙ্গে আছে তোমার আন্টোনিও লোপেজ সাবাস। তো দেখা যাক ভারতীয় দলের কে কোচ হয়। আবারও অনেকগুলো মুখ উঠে আসছে, কারণ যেহেতু Manolo মার্কেস রোকা নিজে থেকেই পদত্যাগ করেছেন, তাকে thank you জানিয়ে নিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটাও কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি। নর্থ ইস্ট ইউনাইটেড কিন্তু একটা দুর্দান্ত বিদেশি মানে স্প্যানিশ বিদেশি কিন্তু সাইনিং করিয়ে নিল। তাকে কিন্তু একদম ওয়েলকামও পর্যন্ত জানিয়ে দিয়েছে তাদের শিবিরে নর্থ ইস্ট ইউনাইটেডে। তো প্লেয়ারটার নাম হচ্ছে চিমা নুনো নুইচ, কি নুনো নুইচ এমন এরম একটা নাম, চিমা নুনো নুইচ। এই চিমা কিন্তু অসাধারণ প্লেয়ার, প্যারিসের অ্যাটাকিং মিডফিল্ডের প্লেয়ার। প্যারিসের প্যারিসের কিন্তু দীর্ঘদিন ধরে প্যারিসের একটা ক্লাবে তিনি খেলে আসছেন, গোল করার ক্ষমতা আছে, এবিলিটি আছে, অসাধারণ মানে অসাধারণ ওভারলোড নিয়ে খেলতে পারে, মিডফিল্ডকে দুর্দান্ত ডমিনেট করে ফেলতে পারে। একটা সেরা বিদেশি কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড পুরোপুরি তাকে ডিল ডান করিয়ে মানে সাইনিং করিয়ে নিল। আমরা দেখেই আসি নর্থ ইস্ট ইউনাইটেড যে সমস্ত বিদেশি সাইনিং করায় তারা কিন্তু দেখে শুনেই সাইনিং করায় যাতে দুর্দান্ত পারফরমেন্স করতে পারে। সেক্ষেত্রে নর্থ ইস্টের পারফরমেন্স প্রতি মরশুমে কিন্তু খুব খারাপ হয় না, ভালোই হয়। যেমন আলাদিন আইজারের সাইনিংটা অসাধারণ হয়েছে। তো দেখা যাক এই অ্যাটাকিং মিডফিল্ডার চিমা কতটা ভালো পারফরমেন্স করতে পারে নর্থ ইস্ট ইউনাইটেডের হয়ে এ মরশুমে। তো একে কিন্তু পুরোপুরি welcome জানিয়ে দিয়েছে নর্থ ইস্ট ইউনাইটেড থেকে, কনফার্ম আপডেট। লাস্ট আপডেট যেটা নিয়ে তোমাদের সঙ্গে কথা কইব, খুব গুরুত্বপূর্ণ আপডেট, তোমাদের এই লাস্ট আপডেটটা দিতে চলেছি। লাস্ট আপডেটটা হচ্ছে বেঙ্গালুরু এফসি প্লেয়ার অ্যালবার্টো নাগুয়েরাকে নিয়ে। তো বেঙ্গালুরু এফসি প্লেয়ার অ্যালবার্টো নাগুয়েরাকে কিন্তু বেঙ্গালুরু এফসি পুরোপুরি thank you জানিয়েছিল, তোমরা নিশ্চয়ই জানো। এবং যেটা খবর, বড় খবর, এফসি গোয়া কিন্তু ইন্টারেস্টেড এই অ্যালবার্টো নাগুয়েরাকে নেওয়ার জন্য। তার সঙ্গে কিন্তু প্রায় অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চালাচ্ছে, কারণ এফসি গোয়া যদি এই অ্যালবার্টো নগরাকে সাইনিং করিয়ে নিতে পারে, অ্যালবার্টো নগরা দুর্দান্ত একটা মিডফিল্ডের প্লেয়ার, অসাধারণ পারফরমেন্স করে, দুর্দান্ত কিন্তু এফসি গোয়ার একটা বিদেশি সাইনিং হবে বললেই চলে, যদি কনফার্ম করে নিতে পারে। যেটুকু খবর তাকে কনফার্ম করেই নেবে, কারণ অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চলছে, তাকে খুব শিগগিরই কিন্তু ডিল ডান welcome চলে আসতে পারে। তো যাই হোক, দেখা যাক কী হয় না হয়। ভিডিওটা এইটুকুই রাখছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।